৯ নম্বর। আমরা সকলে সারিবদ্ধভাবে মানববন্ধন কর্মসূচি।
নির্বাচন কমিশনারকেও বলছি যে আমাদের দাবি মানতে হবে, না হলে আমরা এই রংপুর শহরকে ফসল করে দেব।
আমরা তিন আসনে ছিলাম, আমাদের ৯ নং ওয়ার্ড, সেটা গঙ্গাচড়া এক আসনে নিয়ে গেছে। আমরা রংপুর সিটি কর্পোরেশন থেকে মাত্র ১ কিলোর মধ্যে আমরা আছি, এর মধ্যেও আমাদের কিভাবে ওরা গঙ্গাচড়া নিয়ে গেল।
তা আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
একজন যতদূর জানি একজন দুষ্কৃতিকারী আমাদের এই ৭, ৮ ওয়ার্ড থেকে একজন প্রার্থী হতে চাইছে, সে এই রিট করে আজকে সেই আবেদন করে আজকে কিন্তু আমাদেরকে গঙ্গাচড়া নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সুদৃঢ় দাবি, আমরা শহরের পাশেই থাকি, আমরা সবসময় শহরেই থাকতে চাই। এটাই আমরা দাবি করে আসছি বারবার যে আমরা ৯ নং ওয়ার্ডে রংপুর-৩ আসনে থাকতে চাই।
আমার জীবন দশায় আমরা এই সদরে ৩ নম্বর আসনে ছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন 2 দিন 3 দিন থেকে শুনতেছি আমরা গঙ্গাচড়ায় ১ নম্বর আসনে দিছে, যাতে এটা না হয়, আমাদের কথা বিশৃঙ্খলা যাতে না হয়, আপনারা মিডিয়াবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা ৩ আসনে থাকতে চাই।
৯ নম্বর ওয়ার্ডের সংগ্রামী ভাইরা আমার, আপনারা নিশ্চয় অবগত আছেন, আমরা জন্মের পর থেকে আমরা রংপুর ৩ আসন ৩ আসনে আমরা ভোট দিয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় অন্তর্ভুক্তি করা হয়েছে।
আমরা হলাম রংপুর সিটি কর্পোরেশনের ৯ নম্বর ওয়ার্ড।
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা ৯ নম্বর সিটি কর্পোরেশনে থাকতে চাই এবং ৩ আসনে আমরা থাকতে চাই।
সেই সঙ্গে অনতিবিলম্বে এই রংপুর ৩
প্রথমত জুলাই আন্দোলন তো সবাই দেখছি আমরা, এমন তো না যে আমাদের এলাকার জনগণরা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে না, অবশ্যই আমাদের এলাকার জনগণরাও জুলাই আন্দোলনে অংশগ্রহণ করছে এবং দেশও স্বাধীন হয়েছে। এখানে কি আমাদের অবদান নাই? অবশ্যই আছে। স্বাধীন দেশ, সবার সমান অধিকার আছে, আমরা কেন তাই অধিকার থেকে বঞ্চিত হব? আগে আমরা এখানে সিটি কর্পোরেশনে আসতাম, যেখানে আমাদের সময় লাগতো হয়তো 10 থেকে 15 মিনিট, 10 টাকা ভাড়া, 1 থেকে 1.5 কিলোমিটার, কিন্তু এখন আমাদের পাঠানো হইতেছে 20 কিলোমিটার দূরে। এটা কি আমাদের জন্য ভোগান্তি না? সাধারণত আমরাও যে যুবকরা আছি আমরা নয় যাইতে পারবো, আগামী আমাদের যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছে তারা কিভাবে যাবে? তারপর আমরাও তো সামনে আরো বয়োজ্যেষ্ঠ হবো, তখন আমাদের নাকি এটা ভোগান্তি হবে না? ইয়াং জেনারেশন আমরা যদি এটা সমাধান না করতে পারি, এটা আগামীতে এইরকম সমস্যা থেকেই যাবে, সামনে হয়তো প্রবলেমটা আর সলভ হবে না।
আর আমরা সিঁড়ির থেকে ইয়ে যাবো কেন?
তাই আমরা সবাই আমাদের একটাই দেবে, আমাদের যে আগামী পুনরায় আমাদের যে দাবিটা ছিল ওইটা আবার বহাল রাখা হোক, আমরা 3 আসনে থাকতে চাই, এইটাই আমাদের দাবি।
সিঁড়ির থেকে যাবো কেন? আমরা ৯ নম্বর ওয়ার্ডবাসী দীর্ঘদিন যাবৎ আমরা বৈষম্যের শিকার। আমরা স্বাধীনতার পর থেকে আমরা দেখি যে আমরা কোতোয়ালি থানার সঙ্গে আমরা সংযুক্ত ছিলাম। আমাদের সব কিছু আমাদের ৯ নম্বর ওয়ার্ড এবং কোতোয়ালি থানা বা সদর মাত্র 10 মিনিটের রাস্তা, 10 মিনিটেই আমরা আসতে পারি, যাইতে পারি, সমস্ত প্রয়োজন আমরা মিটাইতে পারি। বাট আমাদের টিপু মুন্সি ক্ষমতায় আসার পর আমাদেরকে হারাগাছ থানার সঙ্গে সংযুক্ত করে, ফলে আমাদের যাতায়াত এবং অনেক কাজকর্ম করার জন্য থানার সঙ্গে সংশ্লিষ্ট যে সমস্ত কাজ আছে।